আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু Juri উপজেলার দিলকুশ বাজারর ভাইরাল খিচুড়ির দোকান এবং Juri উপজেলার Lati Tilla বর্ডারের সৌন্দর্য। Hey what's up guys, কিতা খবর আছেন সকল পালা? আশা তো করি আপনারা সকল আছেন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লই আইছি আমি অসীম এবং আপনারা দেখরা Ashim Das ব্লগ। আজকে আমরা যাইরাম Juri উপজেলার দিলকুশ বাজারের ভাইরাল খিচুড়ি খাওয়ার লাগি। Juri শহর থাকিয়া দিলকুশ বাজারের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। আর Juri শহর থাকিয়া Lati Tilla রোডে গেলে আপনারা দিলকুশ বাজার পাইলিবা। Juri টু Lati Tilla রোডের সৌন্দর্য দেখলে আপনারা চোখ ফিরাইতে পারতা নাই। Juri টু Lati Tilla রোডের সৌন্দর্য কিন্তু এতটুকু সুন্দর যে দেখলে আপনার মন প্রাণ সবটা জুড়াই যাব। 15 কিলোমিটার বাইক চালাইয়া কিন্তু অবশেষে আমরা আইছি দিলকুশ বাজারও। দিলকুশ বাজারের ভাইরাল খিচুড়ির দোকানও আইছি। আর ওই জায়গাতে আইয়া দেখি তাই কোনো খিচুড়ি রেডি কররা। তারপরে Juri Lati Tilla বর্ডার দেখার লাগিয়া কিন্তু আমরা লাটিটিল্লার উদ্দেশ্যে রওনা দিলাইছি। সো ফাইনালি কিন্তু আমরা আইছি Juri Lati Tilla বর্ডারও। আর আমার পিছনে কিন্তু ইন্ডিয়া। Lati Tilla বর্ডার থাকিয়া ইন্ডিয়ার তার বেড়া সহ ইন্ডিয়ার ভিতরের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। Lati Tilla বর্ডারের সৌন্দর্য দেখি আবারও আমরা যাইরাম গিয়া দিলকুশ বাজারের খিচুড়ি খাওয়ার লাগি। দিলকুশ বাজারও আইয়া দেখি মোটামুটি সবকিছু রেডি হয়ে গেছে, এখন কিন্তু খাওয়ার পালা। দিলকুশ বাজারের খিচুড়ির দোকানের মাজনের নাম হইল গিয়া হান্নান ভাই। আর হান্নান ভাইয়ের দোকানের খিচুড়ির প্রতি প্লেট হইল গিয়া মাত্র 30 টাকা। 30 টাকার খিচুড়ির প্লেটও আপনারা পাইবা খাসা চানা, সিদ্ধ চানা, পেঁয়াজি এবং একটুমা লেম্বু। সত্যি কথা কইতে তান দোকানের খিচুড়ি কিন্তু অনেক স্বাদ। আমরা এক প্লেটের জায়গাত কিন্তু দুই প্লেট করিয়া খাইছি। প্রতিদিন বিকাল 3টা থেকে 3:30টার সময় আইলে আপনারা তান দোকানের খিচুড়ি পাইলিবা। সো গাইস, বালা থাকুকা, সুস্থ থাকুকা, দেখা হইব নতুন কোনো জায়গাত নতুন কোনো ভিডিওত। আর পরবর্তী ব্লগটা কোন জায়গাত করতাম অবশ্যই একটা কমেন্ট করে জানাইবা।